আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বাংলাদেশ নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন সচিবালয়, নির্বাচন ভবন, আগারগাঁও, ঢাকা, 24 সেপ্টেম্বর 2024 তারিখে এতে আপনার মোট 15টা ক্যাটাগরিতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। 369টা পদে আপনার নিয়োগ হয়েছে। এতে আপনারা এক এক করে আমরা দেখব কোন ক্যাটাগরিতে কতজন নিয়োগ হয়েছে এবং কবে আবেদন শুরু হবে, কবে আবেদন শেষ হবে এবং কত টাকা ফি প্রদান করা লাগবে, সবগুলো আমরা বিস্তারিত জানবো। সে পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তা আমরা 15 নম্বরে দেখছি পরিচ্ছন্নতা কর্মী, নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ের কার্যালয়, পদসংখ্যা 10 জন, গ্রেড 20। আপনার শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। 14 নম্বরে আছে নিরাপত্তা প্রহরী, নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ের কার্যালয়, পদসংখ্যা 5 জন, গ্রেড 20। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এরপরে অফিস সহায়ক, নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ের কার্যালয়, পদসংখ্যা 122 জন, গ্রেড 20। আপনার শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এরপরে রেস্ট হাউস কেয়ারটেকার, জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয়, কক্সবাজার, পদসংখ্যা 1 জন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এরপরে ডেসপার রাইডার, নির্বাচন কমিশন সচিবালয় নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট, গ্রেড 17, পদসংখ্যা 2 জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং মোটরসাইকেল চালানায় বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। এরপরে গাড়ি চালক হালকা, নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ের কার্যালয়, গ্রেড 16, পদসংখ্যা 3 জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। হালকা গাড়ি চালনায় বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। এরপরে আপনার আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ের কার্যালয়, গ্রেড 16, পদসংখ্যা 167 জন। এই 9 নম্বর ক্যাটাগরিতে সবচেয়ে বেশি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এতে 167 জনের পদ খালি আছে, আপনারা এতে আবেদন করতে পারেন। এতে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এরপরে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং MS অফিসের অভিজ্ঞতা এবং কম্পিউটার MS office সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ ও ইংরেজিতে 20 শব্দের গতিসম্পন্ন হতে হবে।
8 নম্বরে চিকিৎসা সহকারী, নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট, গ্রেড 16, পদসংখ্যা 2 জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে medical assistant training school course সার্টিফিকেটে সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে 7 নম্বরে হিসাব সহকারী, নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট ও মাঠ পর্যায়ের কার্যালয়, পদসংখ্যা 13 জন, গ্রেড 14। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত এবং এমএস অফিসের অভিজ্ঞতা থাকতে হবে। 6 নম্বরে স্টোর কিপার, নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ের কার্যালয়, পদসংখ্যা 14 জন, গ্রেড 14। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএস স্নাতক ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত এবং এমএস অফিসের অভিজ্ঞতা থাকতে হবে। 5 নম্বরে উচ্চমান সহকারী, নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট ও মাঠ পর্যায়ের কার্যালয়, গ্রেড 14, পদসংখ্যা 21 জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএস সিজিপিএস স্নাতক ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে 4 নম্বরে ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, পুরুষ ও মহিলা, নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট, গ্রেড 14, পদসংখ্যা 2 জন। শিক্ষাগত যোগ্যতা আপনার বিশ্ববিদ্যালয় হইতে Bachelor of Physical Education certificate থাকলে আবেদন করতে পারবেন। 3 নম্বরে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, নির্বাচন কমিশন সচিবালয়, গ্রেড 13, পদসংখ্যা 1 জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত। 2 নম্বরে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যালয় ও সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয়, গ্রেড 13, পদসংখ্যা 5 জন। শিক্ষাগত যোগ্যতা আপনার স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং প্রার্থীকে অবশ্যই 60 লিপিতে প্রতি মিনিটে বাংলায় 50 শব্দ এবং ইংরেজিতে 80 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দের গতিসম্পন্ন হতে হবে। এরপরে 1 নম্বরে আছে কম্পিউটার অপারেটর, নির্বাচন কমিশন সচিবালয় নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট, পদসংখ্যা 1 জন, গ্রেড 13। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এরপর প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে।
এবং এটা অনলাইনে আবেদন হবে। অনলাইনে আবেদন করার জন্য http://ecs.teletalk.com.bd ওয়েবসাইটে আপনারা প্রবেশ করে আবেদন পূরণ করতে পারবেন। এবং প্রার্থীর বয়স আপনার 31 অক্টোবর 2024 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা এবং শারীরিক প্রতিবন্ধী কোটায় যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এবং এটা অনলাইনে আবেদন শুরু হবে 1 অক্টোবর 2024 সকাল 9টা থেকে এবং আবেদন শেষ হবে 31 অক্টোবর 2024 বিকাল 5টা পর্যন্ত। এবং এটা আবেদন করার জন্য 1 থেকে 10 নম্বর ক্রমিকের মধ্যে যারা আবেদন করবেন তাদের জন্য সার্ভিস চার্জ 223 টাকা ফি প্রদান করা লাগবে। এবং 11 থেকে 15 নম্বর ক্যাটাগরিতে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে সার্ভিস চার্জ 112 টাকা ফি প্রদান করা লাগবে। এবং এটা অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য http://www.ecs.gov.bd এবং http://ecs.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন। আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে।